নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেল the divine guide বর্ণালীতে। আমি বর্ণালী। আজকে আমি আপনাদের দশরথকৃত শনি স্তোত্র পাঠ করে শোনাব এবং তার মানে বলে দেব। যাদের শনি সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, তারা অবশ্যই এই দশরথকৃত শনি স্তোত্র পাঠ করবেন। এতে আপনারা শনিদেবের আশীর্বাদ পাবেন। এই স্তোত্র পাঠ করলে জীবনে আসা সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং জীবনে যে কোনো রকম বাধা বিঘ্ন সংকট থেকে রেহাই পাবেন। এই সময় নিয়মিত শনিদেবের পুজো করলে শনির অশুভ প্রভাব দূর হবে। দশরথ রচিত শনি স্তোত্র পাঠ করলে শীঘ্রই শনিদেব প্রসন্ন হন। পুরাণ অনুযায়ী শনিদেবকে প্রসন্ন করার জন্য দশরথ শনি স্তোত্র রচনা করেছিলেন। এই স্তোত্রে প্রসন্ন হয়েছিলেন শনিদেব বা বড় ঠাকুর। শনিদেবের দশা, মহাদশা, অন্তর্দশা, শনি সাড়ে সাতি, শনির ঢাইয়া চললে অবশ্যই দশরথকৃত শনি স্তোত্র পাঠ করবেন। আর চেষ্টা করবেন এই সময় সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করার আর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করার। অশ্বত্থ গাছের নিচে শনিবার করে তিলের তেলের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ দেওয়ার, কিন্তু রবিবার দিন দেবেন না কখনো প্রদীপ অশ্বত্থ গাছের তলায়। আর হ্যাঁ, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। পাশে বেল আইকনটাও প্রেস করে অল করে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা প্রথমেই আমার ভিডিও সবার প্রথমে দেখতে পান। তো চলুন শুরু করা যাক দশরথকৃত শনি স্তোত্র। দশরথ উবাচ কোনান্তক রদ্রজমহথ বভ্রুঃ কৃষ্ণঃ শনিঃ পিঙ্গলমন্দশৌরিঃ নিত্যং স্মৃত য়ঃ হরতি চ পীড়াং তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। এর বাংলা মানে হলো, মহারাজ দশরথ বলছেন যে কোন, অন্তক, রৌদ্রযম, বভ্রু, কৃষ্ণ, শনি, পিঙ্গল, মন্দসৌরি এই নামগুলি নিত্য স্মরণ করলে যিনি সকল দুঃখ কষ্ট দূর করেন সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। সুরাসুরাः কিং পুরুষরগেন্দ্র গন্ধর্ব বিদ্যাধর পন্নগাশ্চ পীড়য়ন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। সকল দেবতা, অসুর, কিন্নর, নাগ, যক্ষ, গন্ধর্ব, পন্নগ এরা শনিদেবের বিপরীত হলে শনির রোষের শিকার হন। সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। নরা নরেন্দ্রঃ পশব মৃগেন্দ্র বন্যাশ্চ ये কীটপতঙ্গভৃঙ্গাः পীড়য়ন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। রাজা, মানুষ, সিংহ, সকল পশু, সমস্ত কীট পতঙ্গ, সকল জীব, সমগ্র জগৎ শনিদেবের বিপরীত হলে শনির রোষের দ্বারা পীড়িত হয়। সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। দেশাশ্চ দুর্গানি বনানি যত্র সেনানিবেশঃ পুরপত্তনানি পীড়য়ন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। দেশ, দুর্গ, নগর, মহানগর, বন, সৈন্য প্রভৃতি শনিদেবের বিপরীত হলে শনির রোষে নষ্ট হয়ে যায়। সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। তিलै জবৈ মাসু গুড়ন্নদাनै লোহেন নীলাম্বর দানতো বা প্रीणाति মন্ত্रै নিজ বাসরে চ তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। তিল, যব, গুড়, উড়দ বা কলায় সাত রকমের সবজি, নীল বস্ত্র, লোহা, তেল ইত্যাদি দ্রব্য দান করলে এবং শনিবার ব্রত ভক্তি সহকারে পুজো করলে যিনি প্রসন্ন হন সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। প্রয়াগকূলে যমুনাতটে চ সরস্বতী পুণ্যজলে গুহায়ं यो योगिनां ধ্যানগতপি সূক্ষ্মঃ তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। প্রয়াগে যমুনা নদীর জলে, সরস্বতী নদীর জলে যিনি সূক্ষ্ম রূপে অদৃশ্যভাবে যোগীদের ন্যায় অনন্ত যুগ ধরে ধ্যানে মগ্ন, সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। অন্নপ্রদেশাৎ স্বগৃহং প্রবিষ্টৎ স্তদীয়বারে সহ নরঃ সুখী স্যাৎ গৃহাদ্গত য় ন পুনঃ প্রয়াতি তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। অন্য জায়গা থেকে যাত্রা শুরু করে শনিবার দিন নিজ গৃহে প্রবেশ করলে ব্যক্তি সুখী হয় এবং যে ব্যক্তি শনিবার দিন নিজের ঘর থেকে বাইরে যাত্রা শুরু করে সেই ব্যক্তি শনিদেবের প্রভাবে পুনরায় ফিরে আসে না। সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। ষষ্ঠাশয়ম্ভু ভুবনত্রয়স্য ত্রাতা হরিশৌ হরতে পিনাকী একশ্রীধারী যজুহ শ্যামমূর্তি তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। শনি হলেন স্বয়ংভূ, ত্রিভুবনের সৃষ্টিকর্তা এবং রক্ষক আর বিনাশক। শনি হলেন ধনুষধারী, যিনি ঋক, সাম, যজুর্বেদের মূল আধার। সেই সূর্যপুত্র শনিদেবকে নমস্কার। শন্যাষ্টকং ইয়ঃ পয়ত প্রভাতে নিত্যং সুপুত্রৈঃ পশুবান্ধবৈশ্চ পঠন্তু সখ্যং ভুবি ভোগযুক্তঃ পাপ্নোতি নির্বাণপদং তদন্তে। শনিদেবের এই আটটি শ্লোক যে ব্যক্তি প্রতিদিন নিজের পুত্র, পত্নী, আত্মীয় স্বজন, বন্ধু এবং গৃহপালিত পশুদের সঙ্গে নিয়ে পাঠ করেন, তিনি ইহলোকে পরম সুখ ভোগ করেন এবং মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি করেন। কৌনস্থঃ পিঙ্গলবভ্রু কৃষ্ণৌ রুদ্রান্তক যমঃ শৌরী শনিশ্চর মন্দঃ পিপ্পলাদেন সংস্তুত।
এতানি দশ নামানি প্রাতরুত্থায় ইহ পঠেৎ শনিশ্চর কৃতা পীড়া না কদাচিৎ ভবিষ্যতি।
কোনস্থ
পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদ্র, অন্তক, যম, সৌরী, শনিশ্চর, পিপ্পলাদ এই দশটি নাম যে ব্যক্তি প্রতিদিন সকালে পাঠ করেন সেই ব্যক্তি কখনোই শনি গ্রহের প্রভাবে পীড়িত হন না। ইতি শ্রী দশরথকৃত শনিশ্চর স্তোত্রং সম্পূর্ণম। শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পেতে এবং শনিদেবকে প্রসন্ন করতে এই দশরথকৃত শনি স্তোত্রমটা পাঠ অবশ্যই আপনারা করবেন। আর যাদের শনি সাড়ে সাতি, শনি আড়াইয়া, শনি দশা, মহাদশা, অন্তর্দশা চলছে, যদি খারাপ ফল পেতে না চান আজ থেকেই শুরু করে দিন এই দশরথকৃত শনি স্তোত্রম পাঠ করার, এতে আপনাদেরই ভালো হবে। আর চেষ্টা করবেন প্রত্যেক দিন হনুমান চালিসা পড়ার, এতেও খুব সুফল লাভ হয়, এতেও শনিদেব খুব প্রসন্ন হয়। যারা হনুমানজির পুজো করেন তাদের প্রতি শনিদেবের কুপ্রভাব পড়ে না। তাই যখনই দশরথকে পাঠ করবেন তারপরে হনুমান চালিসা অবশ্যই পড়বেন। আর হনুমান চালিসা প্রত্যেক দিন চেষ্টা করবেন পড়ার। তো আজকের জন্য এই পর্যন্তই। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেব। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শনিদেবের জয় লিখে যাবেন। তো চলুন আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।